হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেলে তোমাদেরকে পুনরায় স্বাগত জানাচ্ছি। তো ঠিক যেই জায়গাটার থেকে আগের দিন আমরা শেষ করেছিলাম, আজকে আবার সেই জায়গার থেকেই শুরু করছি। তো এখন আমরা এগিয়ে চলেছি দীঘার সমুদ্র সৈকতের দিকে। তোমরা আগের ভিডিওতে দেখেছো আমরা এই সময়টা মানে রুম থেকে বেরিয়ে ঠিক ওই পজিশনেই মানে শেষ করেছিলাম আগের ভিডিওটা। তো যাই হোক, আমরা গুটি গুটি পায়ে এগিয়ে চলেছি সমুদ্র সৈকতের দিকে, অনেকটা চলেও এসেছি। আর ওই দেখো সামনে কি পরিমাণ লোকের ভিড়। আর এই হচ্ছে সেই দৃশ্য যেটা দেখার জন্য আমরা এই সকাল সকাল এখানে এসে উপস্থিত হয়েছি। যদিও মানে সূর্যোদয়টা আরও আগে আসলে বেটার দেখা যেত, কিন্তু কিছু করার নেই, আমাদের দীঘায় পৌঁছতে পৌঁছতে একটু লেট হয়ে গেছিলো। যাই হোক, বাসে কিছু সমস্যা হয়েছিল, সেই কারণে লেটটা হয়ে গেছে। যাই হোক, এখন এই যে দৃশ্যটা, এটা আমি আগে কোনোবার এসে দেখতে পাইনি এরকম। আগেও আমি যে বানিকে নিয়ে এসেছিলাম কিংবা আমি আগে একা এসেছিলাম, আমি কোনোবার দেখতে পাইনি। এইবার যেটা মানে যতক্ষণইও বা দেখতে পাচ্ছি। যাই হোক, দৃশ্যটা খুবই ভালো লাগছে। আর প্রচুর পরিমাণে লোক, দীঘার সমুদ্র সৈকতে সবসময় লোক একদম গিজগিজ করে। যাই হোক, এই যে লোকের ভিড় আর এই সৌন্দর্য, মানে সৌন্দর্য সকালের, এটা উপভোগ করতে করতে অনেকটা সময় আমরা কাটিয়ে ফেললাম। কাটিয়ে ফেলার পর এইখানে দেখা যাচ্ছে যে কিছু লোকজন কিছু জিনিস নিয়ে বসেছে বিক্রি করার জন্য, আর প্রচুর ঘুরতে আসা মানুষ এগুলো কিনে থাকে। সবথেকে বড় কথা যে দীঘায় গেছিলাম তার একটা স্মৃতি রেখে দেওয়ার জন্য। যাই হোক, আমরা বিশেষ কিছু কিনিনি এখান থেকে, কারণ সেরকম কোনো কিছু কেনার প্রয়োজন ছিল না আর ইচ্ছেও ছিল না। অনেকটা সময় অতিবাহিত হয়ে গেল এইভাবে ঘোরাঘুরি করতে করতে। সূর্য অনেকটাই ওপরে উঠে গেছে আর অলরেডি জোয়ারও শুরু হয়ে গেছে, তাই মানুষ সমুদ্র থেকে ওপরে উঠতে শুরু করে দিয়েছে। আর এই সমস্ত দৃশ্যগুলো আরও বেশি ভালো লাগছিল যখন জোয়ারটা শুরু হলো, কারণ জোয়ারে জলের মানে ঢেউটা অনেকটাই বেড়ে যায়। এখন আমরা গুটি গুটি পায়ে এগিয়ে চলেছি, একটু বসবো। এই পাঁপড়গুলো কিনেছি, এই যে আগের পাঁপড়টার দাম 20 টাকা, এটার দাম 10 টাকা, আর এটার দাম 10 টাকা। যাই হোক, এখন এই পাঁপড়গুলো খেতে খেতে জোয়ারের সৌন্দর্য অনুভব করব। তারপর কিছুক্ষণ পর রুমে ফিরে যাব কিছু খাওয়া দাওয়া করে। তো বন্ধুরা, অনেকটা সময় পর আবার ফিরে আসলাম। আমরা এখন চলে এসেছি দুপুরের সময়। সকালে আর বিশেষ কিছু শ্যুট করে উঠতে পারিনি, মানে রেকর্ড করতে পারিনি, কারণ ফোনে একদমই চার্জ ছিল না। আর এখনও তোমাদের সাথে বিশেষ কিছু শেয়ার করতে পারবো বলে মনে হয় না, তার কারণ হচ্ছে আমরা জলে নামতে চলেছি, আর সেখানে তো ফোন ইউজ করা কোনো মতেই সম্ভব নয়। তবুও চেষ্টা করছি বর্তমানে আমরা যতক্ষণ জলে নামছি সেটুখানি দেখানো যায়। যেমন ভিড়টা তোমরা দেখতে পাচ্ছ, দীঘার সমুদ্র মানে আর বলার কিছু নেই, সবসময় এরকম ভিড় থাকে। আমি আগে যতবার এসেছি এরকমই দেখেছি। যাই হোক, এখন আমরা জলে নামতে চলেছি, সেই কারণে ফোনটা উপরে জমা দিয়ে আসবো, দিয়ে তারপর জলে নামবো। আর ফেরার সময় পুরো ভেজা থাকবো, সেই কারণে ফেরার সময়ও বিশেষ কিছু ভিডিও শ্যুট করতে পারবো না। আবার তোমাদের সঙ্গে পুনরায় দেখা হবে সন্ধ্যের সময়, তখন চেষ্টা করব অনেক কিছু যেগুলো যেগুলো আমরা করবো সেগুলো সেগুলো দেখানোর।
আবার আমরা চলে এসেছি, এখন হচ্ছে সন্ধ্যের সময়। তো সন্ধ্যের সময় আমরা বেরিয়েছি। তোমরা সবাই জানো দীঘার মানে সমুদ্র সৈকতের ধারেই বিশাল মার্কেট বসে, মানে যেখানে বিভিন্ন রকমের জিনিসপত্র কেনাকাটি করা হয়। তার মধ্যে বিশেষ হচ্ছে মাছ ভাজা, যেটা দীঘায় আসলে খেতেই হবে এমন একটা ব্যাপার। তো আমরাও তো আর আলাদা নই, আমরাও সেই দিকেই গুটি গুটি পায়ে এগিয়ে চলেছি। বিভিন্ন দোকানপাট দেখতে দেখতে সমুদ্রের সন্ধ্যের সৌন্দর্য সেটাও অনুভব করছি। আর এই হচ্ছে ভেতরের সেই মার্কেট যেখানে রয়েছে মাছ ভাজার দোকানগুলো। আর এই দেখো বেলুন ফাটানোর জায়গা, যেটা তোমরা যদি আগে আমার দীঘার ভিডিও দেখে থাকো, যখন বাইকে এসেছিলাম তখন এখানে দীঘায় মানে এসে বেলুন ফাটিয়েছিলাম। আর ওই দেখো সামনে বাঁ হাতে রয়েছে মাছ ভাজার দোকানগুলো। চলো মাছ ভাজার দোকানের সামনে যাওয়া যাক, দিয়ে মাছ খাওয়ার পর্বটা শুরু করা যাক। কী কী মাছ খাবো সেগুলো দেখা যাক। এই হচ্ছে মাছ ভাজার দোকান, বিভিন্ন রকমের মাছ রয়েছে, সমস্ত কিছুর রেটও সবাই জিজ্ঞাসা করছে, দাদাও বলছে। তো আমাদের এখন টার্গেট রয়েছে ফার্স্ট চিংড়ি, অলরেডি যেটা হাতে পেয়ে গেছি। আর এরপর বানির ইচ্ছা হয়েছে যে ও একটা মানে ওই যে কি বলে এটা অক্টোপাস খাবে। এই যে অক্টোপাস বানির যেটা রেডি হচ্ছে। আর এটা রেডি হওয়ার পরে যখন সার্ভ করাবে তখন বোঝা যাবে যে অক্টোপাসটা অরিজিনালি খেতে কেমন, কারণ এটা হচ্ছে ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স বানির। সঙ্গে আমিও একটা টেস্ট করে দেখব। রেডি হয়ে গেছে বানির অক্টোপাস, তো এবার সেটা সার্ভ হবে। এই যে হাতে পেয়ে গেছে অক্টোপাস, এবার এটা মানে খেয়ে টেস্ট করার পালা যে কীরকম ঠিক টেস্ট অক্টোপাসের। ফার্স্ট টাইম অক্টোপাসটা খুব যে টেস্টি ছিল সেটা বলা ঠিক হবে না, কিন্তু খেতে যে খুব খারাপ সেটাও নয়, মোটামুটি খাওয়া যায়। কিছু কিছু খাবার আছে যেগুলো আমরা নর্মালি মানে খাই, ভালো খাই, সেরকম আর কি, খুব ভালো না আর খারাপও নয়। যাই হোক, এবার এই মার্কেট দিয়ে ঘুরতে ঘুরতে বানির ইচ্ছা হলো শঙ্খ কিনবে, তো শঙ্খর দোকানে দাঁড়িয়ে এবার শঙ্খ চেক করার পালা। যাই হোক, এইভাবে আমরা সমুদ্রের ধারেও কিছুটা সময় কাটিয়ে নিলাম রাতের। এবার আমরা এখন বাড়ি যেতে চলেছি, মানে বাড়ি মিন্স আমাদের এখন বর্তমান যে রুমটা নেওয়া রয়েছে সেখানে। আমাদের যাওয়ার পথে খাবারও নিয়ে যেতে হবে, তো চলো আগে খাবারের দোকানের দিকে যাওয়া যাক। দেখতেই পাচ্ছ তোমরা বানি বসে রয়েছে, আমাদের খাবারের অর্ডার দেওয়া হয়ে গেছে, খাবার প্যাক হচ্ছে, এই যে খাবার প্যাকও হয়ে গেছে। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব রুমের উদ্দেশ্যে। আর যাওয়ার পথে জল আর হচ্ছে একটু মানে গ্লাস থালা এগুলো কিনে নিতে হবে রাতের খাওয়ার জন্য। এই হচ্ছে হোটেল, মানে আরতি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, যেটা দীঘার, নিউ দীঘার একটু পাশেই আছে, লোকেশনটা আমি দিয়ে দেবো, অসুবিধা নেই। এখান থেকে কেউ চাইলে ঘরোয়া খাবার বেশ ভালো কিনে নিয়েই খেতে পারে, কারণ আমরা দুপুরবেলা তো এখান থেকে খেয়েছিলাম, খুব ভালো লেগেছিলো, তাই রাত্রেবেলা নিলাম। ওই দেখো সামনে ডান দিকে একটা যে রিক্সা বেরোচ্ছে, ওইখানে একটা মুদিখানা দোকান আছে, ওই দোকান থেকে এখন জল, থালা, গ্লাসটা নিয়ে রুমে ঢুকে যাব। তো আজকে রাতে মতো এই পর্যন্তই, আবার দেখা হবে কালকে। কালকে একটু অ্যাক্টিভিটিস বেশি আছে, কারণ কালকে আমরা মোহনায় যেতে চলেছি। যাই হোক, টাটা, সঙ্গে থেকো, ভালো থেকো।